তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে দুটো টপিকের উপর কথা বলবো, অনলি ফর দুটো দুটো তোমরা হাসতে হাসতে মরে যাবে। তো প্রথমত বলি, ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আর একটা রাজ খুলবো, রাজ, তো ভিডিওটাকে স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো দুদিন ধরে আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখছি যে এবার ঈদে শাকিব খানের প্রিন্স আসছে, আর সঙ্গে সঙ্গে আরফান নিশোর দম আসছে। দুটো মুভি রিলিজ হবে, শাকিব খানের প্রিন্স আর এদিকে আরফান নিশোর দম। তো ইদানিং সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে, খুব ভাইরাল হচ্ছে, মানে বুবলি ভক্তরাই ভাইরাল করছে যে দম সিনেমার নায়িকা নাকি বুবলিকে হওয়ার কথা ছিল, তো শাকিব খান বারণ করেছে বলে দম সিনেমা বুবলি করেনি, সেইখানে পূজা চেরিকে নিয়েছে। তো আমার কথা হচ্ছে, প্রথম হচ্ছে যে পূজা চেরি নো ডাউট যথেষ্ট সুন্দর, পূজা চেরির মানে কি বলবো কোনো লেভেলেই বুবলি আসে না। তো বুবলির কথা ছিল, কিন্তু বুবলি যেহেতু না করেছে, শাকিব খান বারণ করেছে, তার জন্য পূজা চেরিকে নিয়েছে। আর বুবলি এখন শাকিব খানের ঘরের লক্ষ্মী, তো শাকিব খান এখন যা বলবে বুবলি তাই শুনবে। তো বন্ধুরা, আমি তো ভাব ভাবলাম হতে পারে, না হওয়ার কিছুই নেই। তো আজকে যে নিউজটা পেলাম, সেই নিউজটা দেখলে তোমরাও থমকে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে তোমরা দেখো, তারপরে তোমাদেরকে একটু কথা বলছি। ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবে, আর ভিডিওটা মন দিয়ে কান দিয়ে শুনবে ভালো করে। ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট, ভিডিওটা কথাগুলো একটু মন দিয়ে শুনবে।
প্রথমে বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে। আমি সব ভুলে যাবো, আমি মেকআপ যা আছে সব ফেলে দিব, আমার আমার কোনো মেকআপ নেই। এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি। তখন আবার বলতে পারলেন পারবেন যে কি আপনার কি মেকআপের বাজেট নেই, এটা বলতেও পারেন। তো মেকআপ করা কি জিনিস সেটা ভুলে যাবো। এবং আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন, সব র, সবকিছু র। আমাকে তো প্রথমে বলা
তাহলে কি বুঝলেন আপনারা, কি বুঝলেন আমি জানি না, আমি যেটা বুঝেছি সেটা আপনাদেরকে বলছি। দম সিনেমায় পূজা চেরির কোনো মেকআপ নেই, মানে সিনেমায় যে নায়িকা মেকআপ ছাড়া অভিনয় করেছে। এই যে পরকীয়া রানীর ভক্তরা, এটা হচ্ছে আসল কারণ। তোদের পরকীয়ার রানী তো মেকআপ ছাড়া বেরো করতেই পারবে না, তো তোদের পরকীয়া রানী বারণ করবে না তো কী করবে? স্কিপ করেই তো শুনেছে মেকআপ নেই, তখনই তো বুঝে গেছে আমি যদি মেকআপ ছাড়া সিনেমা করি তাহলে তো সিনেমা ইন্ডাস্ট্রিতে পরে নেক্সট টাইম তারা কোনো কেউ সিনেমাতেই নেবে না। যেই শুনেছে পরকীয়া রানী যে দম মুভির নায়িকা নো মেকআপে সিনেমা করবে, তখনই পরকীয়া রানী সিনেমা সাইন সাইন করেনি, সিনেমা করেনি। আর তোরা বলছিস শাকিব খান বারণ করেছে, একা ষষ্ঠীর কথাবার্তা। হ্যাঁ, আসল কেচ্ছা এইটা যে সিনেমায় ইয়ে মেকআপ নেই তার জন্য বুবলি সিনেমা করেনি, এটা হচ্ছে আসল কারণ। বুবলি মেকআপ ছাড়া ক্যামেরার সামনে কোনোদিন আজ অব্দি এসেছে যে সিনেমাতে আসবে? ক্যামেরা ছাড়া আজ অব্দি বুবলিকে কোথাও তোরা দেখেছিস? দেখিসনি। এমনকি তার বাড়িতে দুই একটা ভিডিও পোস্ট ভাইরাল হয়েছিল যে তার দিদির মেয়ের সঙ্গে সে ঘরের মধ্যে খেলছে বা তার ছেলেরা খাওয়াচ্ছে, ঘরের মধ্যে পর্যন্ত সে ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল মাজল পরে আছে। আর সেই মহিলা মুভি, যে মুভি থেকে তাকে পাঁচজন চেনে, সেই মুভিতে আসবে, অথচ সে মেকআপ ছাড়া, সে মেকআপ ছাড়া এটা কি কোনোদিনও সম্ভব? বুবলি করবে মেকআপ ছাড়া মুভি? যেই শুনেছে যে সিনেমাতে কোনো মেকআপ ছাড়া শুটিং করতে হবে, তো পুরো সিনেমাটাই যেহেতু কোনো মেকআপ থাকবে না, মেকআপ ছাড়া নায়িকার শুটিং করতে হবে, পুরো মুভিতে নায়িকার কোনো মেকআপ নেই, এই জন্য পরকীয়া রানী সেই সিনেমাটা করেনি। আর তার ভক্ত পোচ্চাটা মানে দিয়ে চাটা ভক্তগুলো বলছে শাকিব খানের জন্য করেনি, কারণ শাকিব খান বারণ করেছে, শাকিব খান তার ঘরণীকে নিশোর সঙ্গে কাজ করতে বারণ করেছে, তাই করেনি। আরে এটাই হচ্ছে আসল কারণ। যেখানে তোদের পরকীয়া রানী নিজের বাসাতেই থাকে না মেকআপ ছাড়া, সেখানে সে মেকআপ ছাড়া সিনেমা করতে আসবে। ছি, তোদের মতো পরকীয়া রানীর ভক্তদের ধিক্কার জানাই। অপুর মতো ট্যালেন্ট আছে, অপুর মতো মেকআপ ছাড়া লাইফ করার আছে? অপু বিশ্বাসকে দেখ, কালকে চট্টগ্রামে একটা প্রোগ্রাম করে এলো, আবার সে এখন লন্ডন যাচ্ছে। লন্ডনই তো, লন্ডন না সিঙ্গাপুর যাই হোক, কোথাও একটা যাচ্ছে, বেশ সে প্রোগ্রাম করছে, দেখেছিস? দেখ অপু বিশ্বাসকে দেখলে না আমার খুব, আমার নিজেরই এখন জেলাস ফিল হয় যে একটা মানে নায়িকা সিনেমা না করেও তার এতটা জনপ্রিয়তা, এত কাজ, যে সে আজকে এখানে কাজ করছে তো কালকে আর একদিন, প্রত্যেক দিন অপুর কাজ নিয়ে যদি আমি ভিডিও বানাই, যদি অনলি পাশে অপুর কাজকে নিয়ে ভিডিও বানাই, তাহলে প্রত্যেক দিনই আমার দুবেলা দুটো করে অপু বিশ্বাসের কাজ নিয়ে ভিডিও দিলেও আমার ভিডিও শেষ হবে না। আর যেহেতু এখন অপু বিশ্বাস লন্ডন না, লন্ডনের কথাই শুনলাম, লন্ডন না সিঙ্গাপুরে বেশ কোথাও একটা যাচ্ছে, আর মনে আসছে না কোথায় কনফার্ম, তো সেখানে যাচ্ছে নতুন কাজের জন্য। তো আর এদিকে এদিকে পরকীয়া রানীর তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তার ভক্তরা তাকে নিয়ে ভুলভাল নিউজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে বেড়াচ্ছে যে দম সিনেমার নায়িকা হওয়ার কথা ছিল বুবলি, বুবলি বারণ করেছে তাই পূজা চেরিকে নিয়েছে, কারণ বুবলির তো দম নেই, দম সিনেমায় বুবলির তো দম নেই যে মেকআপ ছাড়া সিনেমা শুটিং করা। কারণ মেকআপ ছাড়া সিনেমা শুটিং করলে শাকিব খান তো এমনি মতে না বুবলির মুখে, আর যাও ছেলের জন্য একটু মরতো, মানে মুততে না থুতু ফেলতো, সেই থুতু ফেলাটাও এবার বন্ধ করে দেবে। এই জন্য তোদের পরকীয়া রানী মুভিটা করেনি, বুঝলি? আর পূজা চেরি, পূজা চেরির লেভেলে তোদের বুবলি আসতে পারবে না। পূজা চেরিকে যথেষ্ট সুন্দর দেখতে, বাংলাদেশে যদি এখন সুন্দরী নায়িকা হয়ে থাকে পূজা চেরি, হ্যাঁ অপু বিশ্বাসের থেকেও পূজা চেরিকে দেখতে সুন্দর, যেটা বাস্তব সেটা বলতে হবে ভাই। পূজা চেরিকে পূজা চেরিকে দেখলে মনে হয় একজন নায়িকা। বাংলাদেশে আমি পরিমণির আগের চেহারা আর এই পূজা চেরিকে দেখেই বুঝলাম নায়িকা। আর অপু বিশ্বাস তো আগের আমি সিনেমা দেখিনি, ভালো বলতে পারবো না, কিন্তু অপু বিশ্বাসের ফিগারে অপু বিশ্বাসকে এখন নায়িকা মনে হয়। যেহেতু সে সিনেমা করে না, সিনেমার মধ্যে এখন নেই, তাই এ বিষয়ে আমি আলোচনা করলে করি না, কিন্তু নায়িকা হিসেবে পারফেক্ট মনে হয় পূজা চেরি, দারুণ লাগে নায়িকা হিসেবে। আর শাকিব খানের নায়িকা মানেই তো আমাদের কলকাতার নায়িকা। শাকিব খানের কলকাতার নায়িকা না নিলে শাকিব খানের মুভি হিট হয় না, পরিষ্কার কথা। এর আগের মুভিটায় বাংলাদেশি কোন নাটকের নায়িকা নিল, মুভি অতটা হিট হয়নি, ফ্লপ হয়েছে। তো আবার প্রিন্স সিনেমার নায়িকা ওনাকে শুনছি ইধিকা পালই হবে, তো ইধিকা পালকে নিয়ে শাকিব খানের জুটিটাও ভালো চলছে, মুভিগুলোও হিট করছে। আর এই জন্য দম সিনেমার নায়িকা মানে পূজা চেরি হয়েছে, কারণ তোদের পরকীয়া রানীর দম ছিল না মেকআপ ছাড়া সিনেমার ক্যামেরার সামনে আসার, সো দম নেই বলে মানে বেদাম আলিয়ার সিনেমা সাইন করেনি। আর এই পিকচারটা একটু দেখো, এই পিকচারটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে। তো এই পিকচারটা আমিও দুদিন আগে পোস্ট করেছি, কিন্তু সেটা ভালো পিকচার। কিন্তু এইখানে বুবলির পিকচারটা ভালো, সাকিবের পিকচারটাও ভালো, কিন্তু অপু বিশ্বাসের পিকচারটায় বুবলির এক ভক্ত মানে বয়স্ক করে পিকচার দিয়ে আর কি এইভাবে পোস্ট করেছে। তো আমি বলি ভালো কথা, অপু বিশ্বাসের বয়স হয়েছে, বয়স্ক এডিট করে বয়স্ক বানিয়ে পোস্ট করেছে, ভালো কথা। তো অপু বিশ্বাসও বয়স্ক, আর শাকিব খানকে এডিট না করেও শাকিব খানকেও বয়স্ক লাগছে। তো অপু বিশ্বাস বয়স্ক বুড়ির বর তো বয়স্কই হবে, অপু বিশ্বাস বয়স্ক বুড়ি, তার বর শাকিব খান বয়স্ক, তো দুই বয়স্কর মাঝখানে এই ছুরি ছুরি পাটি কী করছে? দুজন তো বয়স্ক, তো দুজনের পাশে তোদের বুবলি ছুরি আফা কী করতেছে বল? তো ওই বয়স্ক বেডির বটটারে টানছে কেন তোদের ছুরি আপা? তোদের ছুরি আপা যখন এতই ছুরি, তাহলে বয়স্ক বেডির বাপটারে বটটারে টানছে কেন? আর বয়স্ক বেডির বেডিরে বেডিরে নাকি তোদের পরকীয়া রানীর মায়ের চরিত্রে ভালো লাগবে, তো যদি মা হয় তাহলে ওই বয়স্ক বেডির বেড়ায় তো হবে তোদের পরকীয়া রানীর বাবা। তাহলে বাবার সঙ্গে কেউ শুয়ে বাচ্চা পায় দেখো রে, ছি।
বাবার সঙ্গে কেউ শুয়ে বাচ্চা পয়দা করে? ছি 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 ছি, এর থেকে সুসাইড করে মরে যাওয়া ভালো রে, এর থেকে সুসাইড করে মরে যাওয়া ভালো। শাকিব খান বুবলির বাবা, সেই বাবার সঙ্গে শুয়ে কি করে বাচ্চা পয়দা করলো? ভাই এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু বুবলি ভক্তদেরই কথা। অপু বিশ্বাস যদি মা হয়, শাকিব খান হবে বাবা। তো বাবা শাকিব, অপু বিশ্বাস মা হলে শাকিব খান বাবা হবে। তো সেই বাবার সঙ্গে শুয়ে কি করে বুবলি তার বাচ্চা নিল, কি করে নিল? এগুলো এগুলো সবই বুবলি ভক্তদের কথা, আমরা তো শুধু সেটাকে প্রকাশ করছি, এগুলো সবই বুবলি ভক্তদের কথা। মায়ের বরের সঙ্গে শুয়ে কি করে সে বাচ্চা নিল, কি করে? তার একটা বিবেক হলো না যে আমার মা এর সঙ্গে থাকে, আমি তার পাশে শুয়ে কী করে বাচ্চা নিই? শুধু পয়সা, পয়সাটাই সব, পয়সাটাই সব। এই যে ছবিটা তোরা পোস্ট করেছিস, এক পরকীয়া রানী এই ছবিটা পোস্ট করেছে, তো সেই পরকীয়া রানীরে বলি, ভক্তরে বলি, তুই ছবিটা পোস্ট করেছিস, তোর ছবি পোস্টের মধ্যেই তুই তোদের পরকীয়া রানীর কেচ্ছাটাকে তুলে ধরেছিস। অপু বিশ্বাস বয়স্ক বানিয়েছিস এডিট করে, শাকিব খানের ছবিটাতেই তাকে বয়স্ক লাগছে, একদম পিচ্ছিরি লুক লুকসে শাকিব খানকে লাগছে, বয়স্ক লাগছে। তো এই দুই বয়স্কর মাঝখানে এই ছুরি কী করতেছে? অপু বিশ্বাস যদি তোদের ছুরির মায়ের চরিত্রে কাজ করে, শাকিব খান হবে বাবা। তো মা বাবার সে বাবার পাশে শুয়ে বাচ্চা পয়দা করে কোন মহিলারা? ভদ্র মহিলারা আর নোংরা মহিলারা? না কোনোদিন শুনেছিস বাবার কাছে শুয়ে কেউ বাচ্চা পয়দা করে? সেটা কি একমাত্র বুবলি করে? তাহলে বেস্ট, তাহলে বুবলি বেস্ট, তাহলে বুবলি বেস্ট। তোরা প্রশ্ন করেছিস, আমরা তার উত্তর দিয়েছি। তোরা এটা লিখে ছবিটাকে পোস্ট করেছিস এরকম এরকম লিখে, আমরা উপভোক্তারা তার উত্তরটা দিয়ে দিলাম। বাবার সঙ্গে শুয়ে বুবলি ম্যাডাম বাচ্চা পয়দা করেছে, তাহলে বুবলি ম্যাডাম বাবার সঙ্গে শোয়? ছি, তাহলে বুবলি বেস্ট। হ্যাঁ, তাহলে তোদের বুবলি বেস্ট। কি বন্ধুরা, ভিডিওটা কি ভালো লাগলো? ভালো লাগলে ঝটপট তোমরা কাজটা করে ফেলো, আমার শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।